SIR এর এনুমারেশন ফর্মটি পূরণ করতে গিয়ে অনেকেই বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন যে সম্পর্কের জায়গায় আপনি কি লিখবেন, তাছাড়াও কোথায় কার নাম লিখতে হবে, স্বামীর নাম কোথাও লেখা যাবে কিনা, সে বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনি যে ফর্মটি পূরণ করে জমা করছেন বিএলওর কাছে, BLO কিন্তু অনলাইন সেই ফর্মটিকে সাবমিট করাবে, অর্থাৎ অনলাইন কিন্তু বিএলওই আপনার হয়ে কাজটি করবে। এক কথায় BLO যেটা এন্ট্রি করবে সেটাই কিন্তু সঠিক, অথবা সেটাই কিন্তু নির্বাচন কমিশনের কাছে যাবে অথবা ওনাদের ডেটাবেসে কিন্তু যাবে। তো আজ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি বিএলওদের কোন কোন অপশনে কি কি ওপেন হয়ে যাচ্ছে এবং কোন কোন ডিটেলসগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ কোনগুলো আপনাদের দিতেই হবে, অর্থাৎ আপনি যে অফলাইন ফর্মটি পূরণ করছেন সেখানে কোন কোন জিনিসগুলো আপনাদের লিখতেই হবে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং অনেকেই সম্পর্কের বিষয়ে কিন্তু সন্দেহের মধ্যে ছিলেন যে কোন সম্পর্কটা দেবেন, সে বিষয়ে স্পষ্ট তথ্য জানতে পারবেন এই ভিডিও দেখলেই। অর্থাৎ এখানে সমস্ত বিষয়টা আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। তাছাড়াও কিভাবে সঠিক নিয়মে SIR এর এনুমারেশন ফর্মটি পূরণ করবেন, বাংলাতে নাকি ইংলিশে, সই আপনি বাংলাতে করবেন নাকি ইংলিশে করবেন, কেউ যদি মৃত ব্যক্তি থাকে তাদের নাম আপনি দিতে পারবেন কিনা অথবা তাদের ভোটার কার্ড নম্বর দেওয়া যাবে কিনা, এ বিষয়ে বিভিন্ন প্রকারের অনেকেই কিন্তু সমস্যার কথা উল্লেখ করেছেন। তো সমস্ত কিছু আপনাদের আমি জানিয়ে দেবো। তাছাড়া কোন কোন রিলেশনের কথা বলা রয়েছে, দেখুন এখানে কিন্তু রয়েছে রিলেশন উইথ রিলেটিভ ডিটেলস। তো সমস্ত কিছুই কিন্তু জানতে পারবেন এই ভিডিও দেখলে, অর্থাৎ এই ভিডিওটি দেখলে আপনাদের SIR নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কারণ BLO যেটাই এন্ট্রি করবে সেটাই কিন্তু ডেটাবেসে কমিশনের থাকবে, এবং যদি BLO entry করতে কোথাও ভুল করে সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে নোটিশও আসতে পারে। এবং তাছাড়াও অনেকেই প্রশ্ন করেছিলেন যে কি কি কারণে হিয়ারিং হতে পারে, কি কি কারণে আপনার বাড়িতে নোটিশ আসতে পারে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে, সে বিষয়েও তথ্য চলে এসেছে। তো আশা করছি সবগুলো প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখতে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই দেখে নিচ্ছি SIR এর ফর্মটি কিভাবে পূরণ করবেন এবং সঠিক নিয়মটা কিন্তু এখানে দেখিয়ে দেবো। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে এবং কারোর যদি পরিবারের কারোরই নাম থেকে থাকে 2002 সালের ভোটার লিস্টে, এবং তাছাড়াও যাদের 2002 সালের ভোটার লিস্টে কারোরই নাম নেই তারা কিভাবে এই ফর্মটি পূরণ করবে। এখানে যে যে সমস্যাগুলো উঠে আসছে সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু বিএলওর অ্যাপে যে রয়েছে সেই অ্যাপে গিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগে আমরা দেখে নিচ্ছি যে এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন। প্রথমে এখানে নির্বাচকের নাম, ঠিকানা, ইপিক নম্বর এগুলো 2025 সালের ভিত্তিতে থাকবে। এই তথ্যগুলো আপনারা মিলিয়ে দেখে নেবেন। এই QR কোডে হাত দেবেন না, এখানে আপনার একটি পাসপোর্ট মাপের অথবা স্ট্যাম্প সাইজের ছবি লাগিয়ে দেবেন, যার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা হলে খুবই ভালো, যদি অন্য কোনো কালার হয় সেক্ষেত্রেও কিন্তু হবে, তবে এক কালারের কিন্তু ব্যাকগ্রাউন্ড হতে হবে। পাসপোর্ট সাইজ না হলে স্ট্যাম্প সাইজ যে কোনো একটি সাইজে দিতে পারেন, সাম্প্রতিক অর্থাৎ বর্তমানের একটি ছবি দিতে হবে। এরপর নিচের এই যে ঘরটি রয়েছে এই ঘরটি সবাইকেই পূরণ করতে হবে, পুরোটাই 2025 সালের তথ্যের ভিত্তিতে, অর্থাৎ এখানে যা তথ্য দেবেন এটা কিন্তু সবাইকেই দিতে হবে। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে অথবা কারোর যদি পরিবারের বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এদেরও নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে, অথবা কারোরই নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই ঘরটি পূরণ করতে হবে। অর্থাৎ এই ঘরটি সবার জন্য এবং এই ঘরটি সবাইকেই পূরণ করতে হবে 2025 সালের তথ্যের ভিত্তিতে।
প্রথমেই জন্ম তারিখটা দেবেন DDMMYY ফরম্যাটে, অর্থাৎ তারিখ মাস বছর হিসেবে। আপনার ভোটার কার্ডে 2025 সালে দেখে নেবেন সেখানে কি রয়েছে, সেখানে যেটা রয়েছে সেটাই বসিয়ে দেবেন। যদি শুধুমাত্র জন্ম সালটা থাকে তাহলে অন্য কোনো ডকুমেন্টসে, ধরুন প্যান কার্ডে অথবা স্কুল সার্টিফিকেটে অথবা জন্ম সার্টিফিকেটে যেটা সঠিক রয়েছে সেটাই কিন্তু আপনি এখানে দিতে পারেন। শুধুমাত্র যদি বয়সটা থাকে সেক্ষেত্রে আপনি বয়সটা হিসেব করে নেবেন, যেটা আসবে সেটাই কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। এরপর এখানে আপনাকে আধার নম্বর দিতে হবে। আধার নম্বরটা ঐচ্ছিক, আধার নম্বর দিলেও হবে না দিলেও হবে, তবে আপনাদের আমি রিকমেন্ড করবো আধার নম্বরটা দেবেন। এরপর এখানে আপনাকে একটি মোবাইল নম্বর দিতে হবে, সচল মোবাইল নম্বর দেবেন। একটি মোবাইল নম্বর পরিবারের দুজন, তিনজন, চারজন, পাঁচজন সদস্যের জন্য কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এরপর এখানে রয়েছে পিতা অথবা অভিভাবকের নাম, এখানে আপনাকে বাবার নাম লিখতে হবে। যারা বিবাহিত মহিলারা রয়েছেন সবাই কিন্তু এখানে বাবার নাম লিখবে, কারণ নিচেই কিন্তু স্বামীর নাম লেখার জায়গা রয়েছে, সেই কারণে এখানে আপনার নিজের বাবার বাড়ির বাবার নাম কিন্তু লিখতে হবে। এরপর এখানে পিতা অথবা অভিভাবকের ইপিক নং, এখানে আপনি যার নামটা লিখলেন তার এখানে ভোটার কার্ড নম্বরটি লিখতে হবে, সেটা 2025 সালের ভিত্তিতে। যদি 2025 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে এবং ভোটার কার্ড নম্বর রয়েছে সেক্ষেত্রে একমাত্র দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনি দেবেন না। এবং অনেকেই প্রশ্ন করেছিলেন যারা মৃত ব্যক্তি রয়েছে তাদের কি এখানে আপনি নাম লিখতে পারবেন? হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনি নাম লিখতে পারবেন, কিন্তু তবে তাদের এখানে ভোটার কার্ড নম্বরটি কিন্তু লিখতে পারবেন না। আপনি নামটা লিখতে পারবেন, ভোটার কার্ড নম্বরের জায়গাটা ফাঁকা থাকবে। শুধুমাত্র এই ভোটার কার্ড নম্বরটি তারাই ব্যবহার করতে পারবে যারা জীবিত রয়েছে অথবা 2025 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তারাই শুধুমাত্র কিন্তু এখানে ভোটার কার্ড নম্বরটি বসাতে পারবে। এখানে আপনি যার নাম দিলেন তার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বর, এখানে মায়ের নাম লিখতে হবে, মায়ের এখানে ভোটার কার্ড নম্বর, পুরোটাই কিন্তু 2025 সালের ভিত্তিতে। যদি মা বেঁচে না থাকে সেক্ষেত্রে মায়ের ভোটার কার্ড নম্বর দেওয়ার প্রয়োজন নেই, এই ঘরটা কিন্তু ফাঁকা থাকবে, তবে মায়ের নামটা কিন্তু আপনাকে লিখতে হবে। এরপর এখানে স্বামী অথবা স্ত্রীর নাম কিন্তু লিখতে হবে। এই ফর্মটি যদি কোনো স্বামী পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্ত্রীর নাম লিখতে হবে, যদি এই ফর্মটি কোনো স্ত্রী পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখতে হবে। এখানে আপনি যার নাম লিখলেন তার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বরটি লিখতে হবে, এটা 2025 সালের ভিত্তিতে। যদি থাকে লিখবেন, যদি না থাকে লিখবেন না। অর্থাৎ অনেকের এখনো পর্যন্ত ভোটার কার্ড হয়নি, সেক্ষেত্রে তারা কিন্তু লিখবে না। অনেকেই প্রশ্ন করেছিলেন যারা ডিভোর্স রয়েছে তারা এখানে কি তথ্য দেবে। যদি আপনি স্বামী হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে কিন্তু স্ত্রীর নাম লিখবেন না, যদি আপনি স্ত্রী হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখবেন না। ডিভোর্স মানে আইনভাবে কিন্তু বর্তমানে আপনারা স্বামী স্ত্রী নেই, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি স্বামী অথবা স্ত্রীর তথ্য দিতে পারবেন না। এবং যারা অবিবাহিত তাদের জন্য এই দুটি ঘর ফাঁকা থাকবে। যদি এই ফর্মটি পূরণ করতে গিয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা হয়, উপরেই কিন্তু BLO অর্থাৎ বুথ লেভেল অফিসারের নাম থাকবে, মোবাইল নম্বর থাকবে, সেখানে কিন্তু আপনি যোগাযোগ করে নিতে পারেন। এখন কথা হলো এই ফর্মটি আপনি বাংলা নাকি ইংলিশে পূরণ করবেন। বাংলা অথবা ইংলিশ যে কোনো ভাষাতে আপনি পূরণ করতে পারেন। তবে আপনাদের আমি রিকমেন্ড করব সংখ্যার যে জায়গাগুলি রয়েছে এগুলো আপনারা ইংলিশে লিখবেন এবং নামের যে জায়গাগুলি রয়েছে এগুলো আপনি বাংলাতে লিখবেন। তো এইভাবেই আপনি ফর্মটি পূরণ করবেন। কালো না হলে নীল কালি, যে কোনো একটি কালিতে কিন্তু আপনি এই ফর্মটি পূরণ করতে পারেন। আপনাদের বোঝানোর সুবিধার্থেই এখানে কিন্তু লাল কালি ব্যবহার করা রয়েছে, আপনারা লাল কালি ব্যবহার করবেন না, কালো অথবা নীল যে কোনো একটি কালি ব্যবহার করতে পারেন। এখানে আরো একটি তথ্য জানিয়ে দিচ্ছি, ধরুন আপনি ফর্মটি বাংলাতে পূরণ করছেন, এবং বাংলাতে ফর্মটি যেহেতু পূরণ করছেন, আপনার ইংলিশ বানানটি একটু আলাদা রয়েছে, সেক্ষেত্রে আপনি ব্র্যাকেটে কিন্তু ইংলিশ বানানটি লিখে দিতে পারেন। যদি আপনি ইংলিশ বানানটি লিখে দেন সেক্ষেত্রেও কোনো ধরনের সমস্যা নেই, যদি লিখে না দেন সেক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। কারণ আপনার ভোটার কার্ড নম্বরটি যখনই বসানো হবে অটোমেটিক্যালি ডেটাবেসে যেগুলো তথ্য থাকবে সেই তথ্যগুলো কিন্তু বিএলওর অ্যাপে আসবে। BLO কোনো প্রকারে সেটা পরিবর্তন করতে পারবে না, অর্থাৎ আগে থেকেই আপনাদের ডেটাবেসে যা রয়েছে তথ্য সেই তথ্যগুলো কিন্তু আসবে। এবং এখানে আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, এই যে আপনারা SIR এর এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করছেন, এটার মাধ্যমে কোনো প্রকারের কারেকশন অথবা ভুল সংশোধন হচ্ছে না। যা তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতেই শুধুমাত্র ম্যাপিং অথবা ম্যাচিং এর কাজটা হচ্ছে, এখানে কোনো প্রকারের ভুল সংশোধনের কাজ হচ্ছে না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। সেই কারণে এখানে যদি আপনি বাংলাতে ফর্মটি পূরণ করেন, এখানে কিন্তু আপনি ইংলিশ বানানটি লিখে দিতে পারেন। যদি লিখে দেন তবুও হবে, যদি লিখে না দেন তবুও কিন্তু হবে। শুধুমাত্র আপনি বাংলাতে অথবা ইংলিশে এই ফর্মটি পূরণ করতে পারেন। চলুন এখন আমরা নিচের অংশে চলে যাচ্ছি। নিচে দুটি অংশ রয়েছে। প্রথম এই যে ঘরটি রয়েছে, যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে শুধুমাত্র তাদের জন্য এই ঘরটি, এবং যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, বাবা মায়ের নাম, ঠাকুরদা ঠাকুমার নাম অথবা নানা নানি অর্থাৎ দিদা দাদুর নাম রয়েছে, তাদের জন্য এই ঘরটি। তো যদি এই ব্যক্তির নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রে এই ঘরটি পূরণ করতে হবে এবং এই ঘরটি তাদের জন্য ফাঁকা থাকবে। ধরুন এই ব্যক্তির নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে নিজের নাম লিখতে হবে 2002 সালের ভোটার লিস্টে যেভাবে নাম রয়েছে। এরপর এখানে ভোটার কার্ড নম্বরটি লিখতে হবে, সেটাও কিন্তু 2002 সালের ভিত্তিতে। দেখুন এখানে পাশেই কিন্তু লেখা রয়েছে 2002, অর্থাৎ 2002 সালের ভিত্তিতে যে ভোটার কার্ড নম্বরটি রয়েছে সেই ভোটার কার্ড নম্বরটি কিন্তু লিখতে হবে। আবার আপনারা ফর্ম পূরণ করার সময় পাশে 2002 লিখবেন না, এটা আপনাদের শুধুমাত্র উদাহরণস্বরূপ বোঝানোর জন্য 2002টা লেখা রয়েছে। আপনারা যখন ফর্ম পূরণ করবেন সেখানে কিন্তু 2002 লিখবেন না। এরপর এখানে পিতা অথবা স্বামীর নাম লিখতে হবে। আত্মীয়ের নামের জায়গায় অথবা সম্পর্কের জায়গায় যার নাম রয়েছে তার নামটা লিখতে হবে। সেখানে যদি পিতার নাম ছিল সেক্ষেত্রে পিতার নাম, যদি স্বামীর নাম থাকে সেক্ষেত্রে স্বামীর নাম লিখবেন, সেটা 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এরপর এখানে সম্পর্কটা লিখতে হবে, আত্মীয়ের সম্পর্ক, অর্থাৎ আপনাদের কি সম্পর্ক ছিল, যদি বাবা থেকে থাকে সেক্ষেত্রে বাবা, যদি স্বামী থেকে থাকে সেক্ষেত্রে স্বামী। সেটা 2002 সালের ভোটার লিস্টে কোথায় পাবেন চলুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানেই কিন্তু রয়েছে সম্পর্ক, এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। এই সম্পর্কের জায়গায় দেখুন পিতা অথবা স্বামীর নাম রয়েছে, সেখানে পিতা অথবা স্বামীর নাম যেটাই থাকবে সেটাই কিন্তু আপনাকে দিতে হবে। দেখুন এখানে কিন্তু পিতা অথবা স্বামীর নাম রয়েছে, এখানে আপনাদের নাম থাকবে এবং তার পাশেই কিন্তু ভোটার কার্ড নম্বরটি দেখতে পারবেন। সম্পর্কের জায়গায় লিখবেন পিতা নাকি স্বামী, এখানে যেটা থাকবে সেটাই কিন্তু আপনাকে সম্পর্কের জায়গায় লিখতে হবে। এরপর এখানে জেলার নাম লিখতে হবে, রাজ্যের নাম, বিধানসভার নাম, সেটা 2002 সালের ভিত্তিতে, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো আপনারা 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। তো বিধানসভার নামটা কোথায় পাবেন? দেখুন 2002 সালের ভোটার লিস্টে কিন্তু বিধানসভার নামটা রয়েছে। উপরে বাদিকে দেখতে পারবেন বিধানসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে এবং সামনে যে নামটা থাকবে এটাই হচ্ছে আপনাদের বিধানসভা ক্ষেত্রের নাম। আমাদের শীতলকুচি তপশিলি জাতি রয়েছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে। এবং আরেকটি কিন্তু অপশন রয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটাও বিধানসভার নামের সামনেই কিন্তু পেয়ে যাবেন। এই যে সংখ্যাটি রয়েছে আমাদের ক্ষেত্রে 2 রয়েছে, আপনাদের ক্ষেত্রে আলাদা সংখ্যা থাকতে পারে। আপনাদের ক্ষেত্রে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। এরপরে রয়েছে অংশ নম্বর। এই অংশ নম্বরটাও 2002 সালের ভোটার লিস্টের উপরে ডান দিকে পেয়ে যাবেন। দেখুন আমাদের অংশ নম্বর 53 রয়েছে, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা লিখতে হবে। এরপরে রয়েছে ক্রমিক সংখ্যা। এই ক্রমিক সংখ্যাটা সিরিয়াল নম্বর, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আপনার নামটা রয়েছে, যত নম্বর সিরিয়ালে আপনার নামটা থাকবে সেই সিরিয়াল নম্বরটি লিখতে হবে। ধরুন আপনার 24 নম্বর সিরিয়ালে নামটা রয়েছে, অর্থাৎ এই নামটা আপনার, সেক্ষেত্রে ক্রমিক নংয়ের জায়গায় এই 24 কথাটি লিখতে হবে, অর্থাৎ 24 কিন্তু আপনাকে সিরিয়াল নম্বরটি লিখতে হবে। এবং তার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভোটার কার্ড নম্বর রয়েছে। অনেকের ক্ষেত্রে এখানে ভোটার কার্ড নম্বর পাওয়া যাচ্ছে না, অর্থাৎ ব্ল্যাঙ্ক রয়েছে অথবা ফাঁকা রয়েছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভোটার কার্ড নম্বরটি এই জায়গায় দেবেন না, কারণ এখানে বলা হয়েছে যদি থাকে, যদি ভোটার কার্ড নম্বরটি থাকে 2002 সালের ভোটার লিস্টে সেক্ষেত্রে একমাত্র দেবেন, যদি ভোটার কার্ড নম্বরটি না থাকে সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা থাকবে। যেভাবে নাম ছিল, যেভাবে ভোটার কার্ড নম্বর ছিল, সেম জিনিসগুলি কিন্তু আপনাকে দিতে হবে, কারণ অনেকের ভোটার কার্ড নম্বর পরবর্তীতে পরিবর্তন হয়েছে, অর্থাৎ চেঞ্জ হয়েছে। 2025 সালে শর্ট নম্বর এসেছে, অনেকের আগে কিন্তু WB দিয়ে নম্বর ছিল। আগে যে আপনার WB দিয়ে নম্বরটি ছিল সেই WB দিয়ে নম্বরটি কিন্তু এই ঘরে আপনাকে বসাতে হবে। এবং যেভাবে আপনার নাম ছিল, যদি আপনাদের পদবিটা আগে থাকে নামটা পরে থাকে, সেক্ষেত্রে সেইভাবেই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। আবারও জানিয়ে দিচ্ছি, পুরোটাই 2002 সালের তথ্যের ভিত্তিতে আপনাকে লিখতে হবে। যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রেই একমাত্র এই ঘরটি পূরণ করতে হবে। ধরুন আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনার পরিবারের ঠাকুরদা, ঠাকুমা, বাবা মায়ের নাম রয়েছে অথবা নানা নানি অর্থাৎ দিদা দাদুর নাম রয়েছে, সেক্ষেত্রে এই ঘরটা আপনাকে ফাঁকা রাখতে হবে, কারণ আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই। আপনি আপনার ঠাকুরদার অথবা আপনার বাবার তথ্য দিয়ে এই ফর্মটি পূরণ করতে চাইছেন, সেক্ষেত্রে এই ঘরের প্রথমেই আপনাকে নামটা লিখতে হবে যার আপনি নাম দিতে চাইছেন। ধরুন আপনার ঠাকুরদার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, 2002 সালের ভোটার লিস্টে আপনার ঠাকুরদার নামটা বের করে নেবেন, সেখানে যা যা তথ্য থাকবে সেই তথ্যগুলো এখানে আপনাকে বসাতে হবে। প্রথমেই ঠাকুরদার নাম লিখতে হবে 2002 সালের ভোটার লিস্টে যেভাবে রয়েছে। এরপর ঠাকুরদার ভোটার কার্ড নম্বর 2002 সালের ভোটার লিস্টে যেভাবে রয়েছে, ঠাকুরদার আত্মীয়ের নাম সেটাও একটু আগে দেখিয়ে দিলাম, পিতা অথবা স্বামীর নামের জায়গায় যার নাম থাকবে সেই নামটা লিখতে হবে। এরপর রয়েছে সম্পর্ক, এই সম্পর্কটা আপনাকে দিতে হবে, আপনার সাথে এই ব্যক্তির কি সম্পর্ক। ধরুন আপনি ঠাকুরদা দিয়েছেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে ঠাকুরদা লিখতে হবে। এই ব্যক্তির সাথে এই আত্মীয়ের সম্পর্কটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে না, প্রথম ঘরের মতো কিন্তু না, অর্থাৎ এখানে যে সম্পর্কটা দিলেন সেটার মতো কিন্তু এই সম্পর্কটা না, এই সম্পর্কটা আলাদা। এই সম্পর্কটা আপনার সাথে আপনি যে ব্যক্তির নাম দিচ্ছেন তার কি সম্পর্ক, অর্থাৎ এখানে যেহেতু আপনি দিচ্ছেন আপনার ঠাকুরদার তথ্য, সেক্ষেত্রে এখানে আপনি লিখে দেবেন ঠাকুরদা এবং তার পাশেই লিখে দেবেন নির্বাচকের সাথে, অর্থাৎ আপনার সাথে, এই কথাটি কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। এরপর এখানে জেলার নাম লিখে দেবেন, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু একটু আগেই আপনাদের আমি দেখিয়ে দিলাম, 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর আবারও জানিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং বিধানসভার নাম তারপরেই কিন্তু আপনি দেখতে পারবেন। আমাদের ক্ষেত্রে শীতলকুচি রয়েছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা থাকতে পারে, এবং অংশ নম্বর এটা আপনাদের ক্ষেত্রে আলাদা থাকতে পারে।
এবং ক্রমিক নং, ক্রমিক নং হচ্ছে সিরিয়াল নম্বর, কত নম্বর সিরিয়ালে আপনার নাম রয়েছে সেটা কিন্তু এখানে থাকবে। যত নম্বর সিরিয়ালে থাকবে সেই সিরিয়াল নম্বরটি কিন্তু হচ্ছে ক্রমিক নং। ধরুন আপনার 11 নম্বর সিরিয়ালে রয়েছে, সেক্ষেত্রে এখানে আপনি কিন্তু এই ক্রমিক নং এর জায়গায় 11 কথাটি লিখে দেবেন। এরপর নিচে আপনার একটি সই করতে হবে। যদি আপনি বাড়িতে না থাকেন, আপনার পরিবারের কেউ ফর্মটি পূরণ করে জমা দেয়, সেক্ষেত্রে পরিবারের যে কোনো একজন সদস্যের কিন্তু এখানে সই করলেই হয়ে যাবে এবং তার সাথে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটা এখানে লিখতে হবে। তাছাড়াও টিপছাপ কিন্তু এখানে দেওয়া যাবে এবং BLO এখানে সই করে দেবে। একটি ফর্ম আপনাকে দেওয়া হবে এবং আরেকটি ফর্ম BLO নিয়ে যাবে। তো এইভাবেই কিন্তু এই ফর্মটি পূরণ করতে হবে। চলুন এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এই সম্পর্কের যে বিষয়গুলি রয়েছে এই সম্পর্কের বিষয়গুলি কি বলা হয়েছে BLO অ্যাপে। এরপর জানিয়ে দিচ্ছি কাদের হিয়ারিং এ ডাকা হবে অথবা কাদের বাড়িতে নোটিশ আসতে পারে, সেই বিষয়টি কিন্তু একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো দেখুন এরকম কিন্তু অ্যাপে খুলে যাবে। আপনি যে অফলাইন ফর্মটি পূরণ করে জমা করছেন বিএলওর কাছে, BLO অ্যাপে এই জিনিসগুলো কিন্তু এন্ট্রি করবে। যখনই আপনার বারকোডটি স্ক্যান করবে অথবা আপনার ভোটার কার্ড নম্বরটি 2025 সালের এন্ট্রি করবে, সাথে সাথে কিন্তু এই ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে কিন্তু 2-3 প্রকারের খুলতে পারে। যাদের ইতিমধ্যেই ম্যাপিং হয়ে গিয়েছে, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার লিস্টে ইতিমধ্যেই নাম রয়েছে, কিছুদিন আগেই কিন্তু অর্থাৎ SIR শুরুর আগেই এই ম্যাপিং এর কাজটা করা হয়েছিল এবং সেই ম্যাপিং এ তাদের নাম কিন্তু অটোমেটিক্যালি ম্যাচ হয়ে রয়েছে। তাদের যখনই ভোটার কার্ড নম্বরটি এন্ট্রি করাবে BLO, সাথে সাথে কিন্তু তাদের সেই তথ্যগুলো চলে আসবে, অর্থাৎ অটোমেটিক্যালি 2002 এর তথ্য চলে আসবে। তাদের শুধুমাত্র ওকে করে ক্লিক করে দিলে কিন্তু বাকি কাজগুলো হয়ে যাবে। তবে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের পেজ খুলে যাবে এবং এই পেজটি কিন্তু সবার জন্যই খুলবে। অর্থাৎ ফর্মের যে উপরের অংশটি আপনারা দেখলেন 2025 সালের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোর জন্য কিন্তু উপরের এই যে অংশটি রয়েছে এই অংশটি, এখানে প্রথমেই ডেট অফ বার্থটা দিতে হবে। দেখুন বলা হয়েছে গিভেন ইন এনুমারেশন ফর্ম, অর্থাৎ এনুমারেশন ফর্মে যে তথ্যটা দিয়েছে ভোটার সেটাই কিন্তু এখানে লিখতে হবে ডেট অফ বার্থের এখানে। এরপর এখানে আধার নম্বর দিতে হবে। দেখুন এটা কিন্তু অপশনাল রয়েছে, আধার নম্বর দিলেও হবে না দিলেও হবে। এরপর এখানে মোবাইল নম্বর, এরপরে রয়েছে ফাদার্স অথবা লিগাল গার্ডিয়ানের ইপিক নং। তবে এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স এবং গার্ডিয়ানের নেম, অর্থাৎ ফাদার্স অথবা গার্জিয়ানের নাম কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে। বাবার নাম অথবা গার্জিয়ানের নাম কিন্তু দিতে হবে। আপনি বাবার নামও দিতে পারেন যদি লিগাল আপনার গার্ডিয়ান থেকে থাকে। কেউ ধরুন দত্তক রয়েছে, আপনাকে যিনি দত্তক নিয়েছে তিনি যদি আপনার লিগাল গার্ডিয়ান হয়ে থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু লিগাল গার্ডিয়ানের নামটা আপনাকে দিতে হবে। এরপর এখানে আপনি যার নাম দিলেন তার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বরটি বসাতে হবে। এটা কিন্তু BLO করবে। আপনি যে অফলাইন ফর্মটি পূরণ করলেন সেম জিনিসগুলি কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। তবে দেখুন এখানে আপনাদের যে বিষয়টি জানিয়ে দিচ্ছি, এই যে স্টার মার্ক দেওয়া রয়েছে এই তথ্যগুলো কিন্তু আপনাকে দিতে হবে। বাবার নামটা কিন্তু আপনাকে অবশ্যই দিতেই হবে। তবে বাবা যদি বেঁচে না থাকে সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড নম্বর দেওয়ার দরকার নেই। ভোটার কার্ড নম্বরের জায়গাটা আপনি ফাঁকা রাখবেন, এখানেও কিন্তু BLO কোনো কিছু বসাবে না। এরপরে রয়েছে মাদার্স ইপিক নং, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন স্টার মার্ক দেওয়া নেই। যদি মা বেঁচে না থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নম্বর দেওয়ার প্রয়োজন নেই, এখানে কিন্তু ভোটার কার্ড নম্বর BLO entry করবে না। এখানে মায়ের নামটা লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ মায়ের নাম কিন্তু দিতে হবে। যারা বিবাহিত মহিলারা রয়েছেন আপনারা আপনাদের বাবার বাড়ির মায়ের নাম কিন্তু দেবেন।
এরপর এখানে স্পাউস নেম দিতে হবে, অর্থাৎ যদি স্বামী ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে স্ত্রীর নাম দেবে, এখানে কিন্তু স্ত্রীর নামটা দিতে হবে। যদি স্ত্রী ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু স্বামীর নাম লিখতে হবে। এবং এটাও দেখতে পাচ্ছেন if available, যদি থাকে তাহলে কিন্তু আপনি দেবেন, যদি না থাকে তাহলে দেবেন না। অর্থাৎ যারা বিবাহিত মহিলা পুরুষ নন তাদের জন্য কিন্তু এই দুটি ঘর পূরণ হবে না। এরপর আরেকটি অপশন ছিল details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার লিস্টের তথ্য রয়েছে তাদের কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। এবং যদি আপনি পরিবারের কারো দিয়ে থাকেন সেক্ষেত্রে সেই তথ্যগুলো কিন্তু ফিল করতে হবে বিএলওকে। এবং দেখুন এখানে সম্পর্কের কথা বলা রয়েছে, অর্থাৎ কোন কোন সম্পর্কের আপনি দিতে পারবেন। SIR এর ফর্মের ডান দিকের যে অংশটি রয়েছে, যেখানে আপনাদের আমি ঠাকুরদার ডিটেলস দিয়ে পূরণ করে দেখিয়ে দিলাম, সেখানে কার কার তথ্য আপনি দিতে পারবেন। প্রথমেই রয়েছে ফাদার, এরপরে রয়েছে মাদার, এরপরে রয়েছে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার। বাবার দিতে পারেন, মায়ের দিতে পারেন, ঠাকুরদার দিতে পারেন, ঠাকুমার দিতে পারেন, এবং আপনি মাতামহ অর্থাৎ মায়ের বাবা, মায়ের মা, অর্থাৎ দিদা দাদু অথবা নানা নানি, এই ছয়টি সম্পর্কের কিন্তু আপনি দিতে পারেন। তাছাড়া আদার্স অন্য আর কোনো আপাতত এখানে কিন্তু সম্পর্ক নিচ্ছে না। যদি আপনি দেখেন যে এই ছয়টি সম্পর্কের মধ্যে আপনি কোনো সম্পর্কই খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি বাবার বাড়ির সম্পর্কে যেতে পারেন, কাকা, জ্যাঠা, পিসি, এই ধরনের সম্পর্কের কিন্তু আপনি দিয়ে ফর্মটি পূরণ করে জমা করবেন। কিন্তু যদি আপনি নিচের কোনো একটি ঘরও পূরণ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 100%ই সম্ভাবনা থাকবে হিয়ারিং এ ডাক পড়বে অথবা আপনার বাড়িতে নোটিশ আসবে। মূলত বুঝতেই পারছেন এখানে এই ছয়টি সম্পর্কের কথা বলা হয়েছে। আবারও জেনে নিন, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, নানা, নানি অর্থাৎ দিদা দাদু, এই ছয়টি সম্পর্ক। এখানে কিন্তু হাজবেন্ড নেই। অনেকেই বলছিলেন যারা বিবাহিত মহিলারা রয়েছেন যদি 2002 সালের ভোটার লিস্টে স্বামীর নাম থেকে থাকে সেক্ষেত্রে সেই তথ্য দিতে পারবেন কিনা, সেই তথ্য কিন্তু আপনি দিতে পারবেন না। এখানে আপনার নিজের বাবা মায়ের তথ্য কিন্তু দিতে হবে, অথবা নিজের ঠাকুরদা ঠাকুমা অথবা নিজের দিদা দাদু অর্থাৎ নানা নানি, এই ছয়টি সম্পর্কের কিন্তু দিতে হবে। দেখুন এখানে বলা হয়েছে elector relationship with relative details. SIR এর ফর্মের ডান দিকের যে অংশটি রয়েছে সেখানে সম্পর্কের বিষয়ে অনেকের কিন্তু প্রশ্ন ছিল। দেখুন সেই সম্পর্কটাই কিন্তু এখানে আপনাদের উল্লেখ করতে হচ্ছে। এবং তাছাড়া যখন আপনি অনলাইন ফর্মটি পূরণ করতে যাবেন সম্পর্কের জায়গায় কিন্তু আদার্স অপশনটি অটোমেটিক্যালি চলে আসছে, অর্থাৎ এই সম্পর্কের বিষয়ে কিন্তু কোনো প্রকারের অসুবিধা হবে না। আপনি যে সম্পর্কই দিন, শুধুমাত্র বিএলওকে বোঝানোর জন্য আপনি নিচের ঘরটিতে নির্বাচকের সাথে দিয়ে দেবেন এই কথাটি। মূলত বুঝতেই পারছেন যেভাবে আপনাদের আমি ফর্মটি পূরণ করে দেখিয়ে দিলাম 100% সেইভাবেই কিন্তু আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। এরপর BLO কয়েকটি ডকুমেন্টস আপলোড করবে। দেখুন প্রথমেই রয়েছে upload page 1, upload page 2। এখানে আপনি যে এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করলেন সেই পেজটি ছবি তুলে আপলোড করবে। Upload page 1, upload page 2 রয়েছে। পেজ 2 এর জায়গায় কিন্তু প্রথম যে পেজটি রয়েছে অথবা যে ফর্মটি আপনি পূরণ করে জমা করেছেন দুই জায়গায় কিন্তু একটি জিনিসই আপলোড করবে। এরপর এখানে কিন্তু আপনার একটি ছবি আপলোড করতে হবে, অর্থাৎ এখানেও দেখতে পাচ্ছেন স্টার মার্ক দেওয়া নেই, অর্থাৎ ছবি দিলেও হবে না দিলেও হবে। দুদিন আগে কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে ছবি বাধ্যতামূলক না, কেউ যদি ছবি দিতে চায় সেক্ষেত্রে ছবি দিতে পারে, কেউ যদি ছবি দিতে না চায় সেক্ষেত্রে না দিলেও কিন্তু কোনো ধরনের সমস্যা না। এখানে কিন্তু ছবি আপলোড করতে হবে।
যে ছবিটি আপনি চিটিয়ে দিয়েছেন ফর্মে, সেই ছবিটি কিন্তু BLO ভালো করে ছবি তুলে আপলোড করে দেবে। এই কয়েকটি জিনিসের মাধ্যমে কিন্তু BLO এই ফর্মটি সাবমিট করে দেবে এবং BLO যে তথ্যগুলো দেবে সেই তথ্যগুলোর ভিত্তিতেই কিন্তু আপনাদের পরবর্তী খসড়া লিস্টে আপনার নাম আসবে এবং 9 ডিসেম্বর থেকে খসড়া লিস্ট কিন্তু প্রকাশ করা হবে। তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি কোন কোন তথ্যগুলো আপনাদের ভুল করা চলবে না। 2002 সালে যে তথ্যগুলো দিলেন শুধুমাত্র দেখে নেবেন বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এবং বিধানসভার নাম, রাজ্যের নাম, জেলার নাম, এই তথ্য কয়েকটি ঠিকঠাক আছে কিনা এই তথ্যগুলো আপনারা ভালো করে মিলিয়ে দেখে নেবেন, কারণ এই তথ্যগুলোই কিন্তু ম্যাপিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলোর মধ্যে যদি কোনো তথ্য একটি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ম্যাপিং এ অথবা ম্যাচিং এ আপনার নামটি লিঙ্ক হবে না। পরবর্তীতে কিন্তু এই কারণেই আপনার খসড়া লিস্টে নাম আসা সত্ত্বেও হিয়ারিং অথবা ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হতে পারে। সেই কারণে এই কয়েকটি জিনিস আপনি মাথায় রাখবেন: জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো 2002 সালের ভোটার লিস্টে ভালো করে দেখে নেবেন। সেখানে যা যা তথ্য রয়েছে সেই তথ্যগুলোই কিন্তু লিখতে হবে। এবং আবারও জানিয়ে দিচ্ছি, যদি কোনো ভুল তথ্য থাকে, অনেকেই বলেন যে বানান ভুল রয়েছে, যেভাবে 2002 সালে রয়েছে সেম জিনিসগুলোই কিন্তু এখানে আপনাকে বসাতে হবে, পুরোটাই 2002 সালের তথ্যের ভিত্তিতে। আবারও একবার জানিয়ে দিচ্ছি, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, বিধানসভার নাম, রাজ্যের নাম, জেলার নাম, এই কয়েকটি জিনিস আপনি ভালো করে মিলিয়ে 3-4 বার মিলিয়ে দেখে তারপর কিন্তু ফর্মটি পূরণ করবেন। এই তথ্যগুলো সঠিক আপনি দেবেন, না হলে কিন্তু ম্যাপিং অথবা ম্যাচিং এর ক্ষেত্রে সমস্যা হতে পারে এবং পরবর্তীতে খসড়া লিস্টে নাম আসা সত্ত্বেও আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হতে পারে। এই কয়েকটি তথ্য আপনি মাথায় রাখবেন। কি কারণে এই কথাটি বললাম? ধরুন আপনি আপনার ঠাকুরদার নাম দিচ্ছেন, আপনার ঠাকুরদার নাম 2002 সালের ভোটার লিস্টে 241 নম্বর সিরিয়ালে রয়েছে, অর্থাৎ ক্রমিক সংখ্যাটা 241 রয়েছে। সেক্ষেত্রে আপনি ভুলবশত 240 দিয়ে দিয়েছেন, দুটি ঘর কিন্তু আগে চলে গেল, অর্থাৎ ব্যক্তিটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। দেখবেন 240 নম্বর সিরিয়ালে অন্য কোনো ব্যক্তির নাম রয়েছে। সেক্ষেত্রে যখনই BLO সমস্ত কিছু ধরুন এন্ট্রি করে দিল, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, সমস্ত কিছুই মিলল, কিন্তু ক্রমিক সংখ্যাটা মিলল না, সেক্ষেত্রে আলাদা ব্যক্তি হয়ে গেল, অর্থাৎ এই যে ব্যক্তি রয়েছে এই ব্যক্তির জায়গায় কিন্তু আলাদা ব্যক্তি হয়ে গেল। সেই কারণে আপনাদের বলছি এই কয়েকটি জিনিস আপনি কিন্তু ভালো করে মাথায় রাখবেন এবং এই কয়েকটি জিনিস ভালো করে আপনি 2-3 বার মিলিয়ে দেখবেন। যদি এই সমস্ত তথ্যের মধ্যে কোথাও একটা ভুল হয়ে যায় সেক্ষেত্রেই কিন্তু আপনার ম্যাচিং অথবা ম্যাপিং এর ক্ষেত্রে সমস্যা হবে এবং পরবর্তীতে আপনার বাড়িতে কিন্তু নোটিশ আসতে পারে অথবা ভেরিফিকেশনের জন্য কিন্তু আপনাকে যেতে হতে পারে ইআরওর কাছে। চলুন এখন জেনে নিচ্ছি SIR এর হিয়ারিং এ কোন কোন কারণে ডাক পড়তে পারে আপনারও। আমাদের রাজ্যে শুরু হয়ে গিয়েছে SIR, 4 December পর্যন্ত চলবে এনুমারেশন। ডিসেম্বরের 9 তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, তারপর চলবে সেই তালিকা সংশোধন। এর মধ্যে 9 ডিসেম্বর থেকে আগামী বছরের 31শে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। এরপর 7ই ফেব্রুয়ারি বেরোবে ফাইনাল লিস্ট। কিন্তু এই হিয়ারিং এ কারা ডাক পাবেন, কেনই বা আপনাকে ডাকা হতে পারে হিয়ারিং এ, কাদের ডাকা হতে পারে?
2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ERO এর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে, তখন ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হতে পারে। এরপরে রয়েছে, এছাড়া 2002-এর তালিকায় যাদের নিজেদেরও নাম নেই ও পরিবারের কারোরই নাম নেই তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসেবে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে একটি নথি বৈধ দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। এছাড়াও কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না, হয়তো ওই ব্যক্তিকেও হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। যে তথ্যটি একটু আগেই আপনাদের আমি জানিয়ে দিলাম। এরপর বলা হয়েছে, এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি BLO বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারেন তাহলেও ওই ব্যক্তিকে হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। অর্থাৎ যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিং এর জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলেই মিটে গেল, SIR এর ফাইনাল লিস্টে নাম থাকবে আপনার। মূলত বুঝতেই পারছেন এই কয়েকটি কারণের কথা কিন্তু উল্লেখ করা রয়েছে। অবশ্যই যখন আপনি ফর্মটি পূরণ করবেন দেখে শুনে কিন্তু ফর্মটি পূরণ করবেন। তো এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।